মসজিদের ওই ফালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমার তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমার তাড়াতাড়ি। মসজিদের ওই ফালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমার তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমার তাড়াতাড়ি। ছিলাম সবার আপনজন, কে ছিড়ল মায়ার বাঁধন, বুঝ মানে না কিছুতে এই পাগল মন। ইষ্টি কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কে মনে দুনিয়ার মায়া ছাড়ি। মসজিদের ফালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমার তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমার তাড়াতাড়ি। দাবি আর কেউ রাইখো না, আমি ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইবে গো তাড়াতাড়ি। মসজিদের ফালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমারে তাড়াতাড়ি। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাইত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন গইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন গইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিবাদ হর হামেশাই গাই, সক্ষমতার প্রতিবাদ হর হামেশাই গাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ কর্ম খুলে মর্ম ভুলে অসাকার্য করি, রঙ্গে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি।
আল্লাহ কর্ম খুলে মর্ম ভুলে অসাকার্য করি, রঙ্গের রসে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুলকিরাউ দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলকিরাউ দয়াল কান্ডারি পরর পারে সাই। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাইলে যখন হারাইতো নে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। আল্লাহ গরের পানে চাই না গো চাইলে যখন হারাইতো নে, কি জানি কি হইব গো আমার শেষ বিচারের দিনে। বেবে কয় পাগল নাজিমে চিত্তে ক্ষমা চাই, বেবে কয় পাগল নাজিমে চিত্তে ক্ষমা চাই। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়। রাত ফুয়াইলে ডর বয়স কলি বইলা যায়।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? নাই ঠিকানা নাই গজানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জোড় জঙ্গলের ভিতর। কারে বলবো দুঃখের কথা, কারে বলবো দুঃখের কথা, সবাই আমায় করবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? নাই যে বালিশ নাই বিছানা নাই যে কোনো জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে গিরে, নইলে বিপদ লইবে গিরে সারাটি জীবন ভর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? থাকবে না মোর আপন কেহ নাই গো কিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা। নিজের দুঃখ নিজে দেখবে, নিজের দুঃখ নিজে দেখবে, যত আসুক কঠিন ঝড়। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর?
দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। আমার আমার করছি মুরা, আমার আমার করছি মোরা মিছে দুনিয়ার উপর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব।